এটা হচ্ছে আপনার 100 টাকা।
জি।
কালো বোনা থেকে কিন্তু ভালো একটা স্মেল আসতেছে। আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে, এবং আজকে আমরা ভিডিওটা করব হচ্ছে হলো খিচুড়ি, street khichuri নিয়ে। এবং আমার পেছনে কিন্তু street khichuri মানে তিনটা ছোট ছোট দোকান আছে আমরা দেখতে পাচ্ছি। যে কোনো একটা দোকান থেকে আমরা খাবো। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ যারা হয়তো আশেপাশে অফিসে মানে চাকরি করে বা স্টুডেন্ট যারা আছে, তারা কিন্তু এখানে এসে কম দামে ভালো মানের খাবারই মোটামুটি খাচ্ছে, এবং খাবারের টেস্ট কেমন সেটাও আমরা দেখবো। আর এই এরিয়াতে আমি আরো 2 থেকে 3টা ভিডিও করছি খিচুড়ি নিয়ে। তো আজকেও আমরা খিচুড়ি নিয়ে একটা ভিডিও করব, তো সবাই সাথেই থাকবো। আজকে আমরা জসিমউদ্দিনের যে দোকানটায় আছি, এই দোকানে যে ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মেহেদী হাসান লিটন।
মেহেদী হাসান লিটন। লিটন ভাইয়ের দোকানে আমরা আজকে আছি। তো কি কি খাবার আছে ভাইয়া?
আছে হচ্ছে প্রথমত আছে খিচুড়ি, সাদা ভাত, আর যে মোনা আছে, চিকেন আছে, গরুর লাল ভুনা আছে, কালা ভুনা আছে, পেঁয়াজ, সাথে আছে আনলিমিটেড ভর্তা।
আচ্ছা, তাহলে আপনার খাবারগুলা একটু কোন প্লেটের দাম কত? মানে খিচুড়িটা তো আপনাদের মেইন আইটেম, খিচুড়িটা কোন তরকারি দেওয়া কত, এটা একটু আমাদের একটু দেখান।
জি। খিচুড়ি হচ্ছে আমার ডিম খিচুড়ি আছে, ডিম দিয়ে 70 টাকা প্যাকেজ।
একটু দেখেন তো ডিমের তরকারিটা একটু নাড়াচাড়া করে দেখান।
মানে হ্যাঁ, খিচুড়ি ভর্তা সহ 70 টাকা প্যাকেজ।
এই এক পিস ডিম দিয়া খিচুড়ি।
আর 5টা আছে।
ভর্তা কয় কয় আইটেমের আছে? কি কি ভর্তা একটু দেখান তো।
এটা আচার আছে,
আচ্ছা
এটা হচ্ছে আলু ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, ডাল ভর্তা আছে, আর এটা হচ্ছে পেঁয়াজ মরিচ।
আচ্ছা, শুটকি ভর্তা, ডাল ভর্তা, পেঁয়াজ মরিচের যে মানে নর্মাল যে ভর্তাটা, এটা সব জায়গায় পাওয়া যায় আর কি।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে থাকবে। আর সাথে আছে চিকেন, চিকেন আছে ভুনা
এই চিকেন গুলা দেখি একটু, আমি হাত দিয়া দেখি যেহেতু আপনার দূর হয়ে যায়। এই সাইজের একটা চিকেন, এটা খিচুড়ি এক প্লেট কত?
100 টাকা।
100 টাকা। মানে এখানে কিন্তু সব মানে পিসগুলা অনেক বড় বড়, 100 টাকায় আপনার একটা চিকেন থাকবে।
জি জি জি, না 70 টাকা।
আর হচ্ছে 60 টাকায় কি ডিম? 70 টাকায় ডিম। আচ্ছা ঠিক আছে। আর কি আছে?
আর এদের ভাত আছে, হ্যাঁ
ভাত তো খাওয়া যাবে এখানে। ভাত আর খিচুড়ি কি একই দাম?
না 10 টাকা ডিফারেন্স।
10 টাকা, মানে 10 টাকা কম কি ভাত।
হ্যাঁ 70 টাকা।
আচ্ছা, আর কি আছে?
আর গরু আছে লাল ভুনা।
গরুর মাংসের লাল ভুনা, এই যে এটা
জি, এটার মধ্যে আপনার 4 পিস দিয়ে 130 টাকা।
4 পিসে 130 টাকা।
জি, এটা হচ্ছে কালা ভুনা, এটা হচ্ছে 4 পিস দিয়ে 150 টাকা।
আর এটা কি কিছু আছে? গরুর মাংস 4 পিসে 150 টাকা।
জি হ্যাঁ,
এই খাবারগুলো আছে আপনার। আর একটু খিচুড়িটা দেখান দেখি, খিচুড়ি আপনার কি কেমন খিচুড়ি, কি চাল ব্যবহার করা হয়েছে এখানে?
এটা হচ্ছে পোলাও চাল।
পোলাওয়ের চাল। ডাল দেওয়া হয়েছে কয়টা?
ডাল আছে, মুগ ডাল আছে, মসুর ডাল আছে।
আর রান্না কি আপনি করেন?
জি,
আপনি রান্না করেন? আপনি মানে কয়টা থেকে কয়টা এখানে বসেন?
আমরা হচ্ছে যে 3টে থেকে শুরু করি, আপনার 6টার মধ্যে হয়ে যায়।
দুপুর 3টা।
হ্যাঁ
দুপুর 3টা থেকে 6টা পর্যন্ত আপনি এখানে থাকেন,
জি, না না না, পাক শাক করি। আর এখানে আসি হচ্ছে আপনার 7টায়।
মানে একদম সন্ধ্যার থেকে আপনি আসেন এখানে।
জি
আর রান্না বান্না কি এইখানেই করেন?
না না, বাসায়।
বাসায় রান্না বান্না করেন 3টার থেকে।
জি,
ঠিক আছে। আপনার ওই দোকানের লোকেশনটা বলেন আরেকবার।
এটা হচ্ছে আপনার জসীমউদ্দিন এবিসি টাওয়ারের সামনে।
জসিমউদ্দিন, উত্তরার জসিমউদ্দিনের এবিসি টাওয়ারের সামনে আপনার দোকান।
জি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখান থেকে দেখি একটা খাবার আমরা অর্ডার করি, খিচুড়ি।
কোন ভাই? ভাই 20 টাকা খুচরো আছে?
খিচুড়ি আর হচ্ছে হলো এখানে মুরগি আছে, গরু আছে, আমরা দেখি কি দিয়ে খাওয়া যায়। এই যে ভাই, এই প্লেটটা তাইলে আপনার কত? 70 টাকা খিচুড়ি আর ডিম।
জি, 70 টাকা।
আর এই খিচুড়ি মানে এটা যদি ভাত আর ডিম নিত তাহলে 60 টাকা।
জি, তাহলে 60 টাকা। জি,
এই যে সাজাইতাছে কিন্তু ডিম আর খিচুড়ি, আমরা দেখি কি কি, ওই যে আচার গেছে, আলু ভর্তা, এরপরে হচ্ছে এই যে এখানে ডাল ভর্তা না, ডাল ভর্তা, এখানে আছে হলো এটা শুটকি ভর্তা, এই আর হচ্ছে এই যে পেঁয়াজ মরিচের ভর্তা।
আলু ভর্তা, ডাল ভর্তা। জি,
মোট মানে আচার সহ 5 আইটেমের আপনার ভর্তা যাচ্ছে এখানে। তো আমাদের জন্য তাহলে আপনি একটা কাজ করেন, একটা এই যে মুরগি দিয়ে একটা দেন আমাদের খিচুড়ি, আর একটা হচ্ছে গরুর মাংসের কালো ভুনা বেশি ভালো নাকি লাল ভুনা, কোনটা মজা বেশি?
বলেন। না, মজা তো অবশ্যই এটা বেশি হয় কালা ভুনাটা। কালা ভুনা, হ্যাঁ, এর আলাদাভাবে মশলা ব্যবহার করা হয়।
কালো ভুনাটা।
আর এটা হচ্ছে লাল ভুনা, এটা সচরাচর চলে।
লাল ভুনা হচ্ছে আপনার 130, কালো ভুনা 150।
জি,
আচ্ছা আপনি তাহলে কালো ভুনাই নেই আমরা, আর এই 100 টাকায় মুরগি একটু বাড়েন আপনি দেখি।
এটা চিকেন।
এই যে এখানে কিন্তু বেড়ে দেওয়া হয়েছে। আর এখানে প্রচুর আরো কিছু দোকান টোকান আছে, এই যে আশেপাশে সুন্দর দোকান মানে এখানে আছে। আমরা আসছি একটু মানে লাস্টের দিকে আসছি। এখানে যদি আমরা সন্ধ্যার দিকে আসতাম একদম ভরপুর খাবার থাকতো এখানে।
জি,
তো আমাদের জন্য এই যে বাড়া হচ্ছে খিচুড়ি, সালাদ দেওয়া হইতাছে। সালাদের মধ্যে কি শসা আর হচ্ছে হলো আপনার লেবু আর কাঁচামরিচ পেঁয়াজ থাকে।
লেবু, কাঁচামরিচ পেস্ট। আল্লাহু আকবার।
আপনার কি এখানে ডিম ভাজি করার সিস্টেম আছে না?
জি হ্যাঁ, দেন ভাজিরও সিস্টেম আছে, কেউ খেলে দেই।
মানে ডিম যদি কেউ ভাজি খাইতে চায় কি সেম দামি?
হ্যাঁ, দাম সেম।
দাম সেম।
জি,
আচ্ছা এই যে এটা হচ্ছে কালো বোনা না? কয় পিস যাবে কালো বোনা?
4 পিস।
4 পিস। যে যার মতো করে পিস নিতে পারে, মানে যে পছন্দ করে মনে করেন যে।
হ্যাঁ, বলবে যে কেউ যদি মন চায় একটু আলাদাভাবে নেবো, আমরা দিই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার 100 টাকা।
জি
এখন যে এই যে প্লেটটা আছে এখানে শুধু খিচুড়ি আর ভর্তা, এটা কি এরকম করে বিক্রি করেন আপনারা?
না, আছে তো। হ্যাঁ, এটা আমার এভাবে বেশি না, কেউ চাইলে আমার দিই 50 টাকা রাখি, না 50 টাকা রাখি, কেউ যদি বেশি মানে চলে যাবে, আমার এভাবে বেশি না তো।
এরকম ভর্তা খিচুড়ি কত করে? আচ্ছা এই যে গরম করা হয়েছে কিন্তু কালো বোনা, এখন কালো বোনা
অবশ্যই
তা দেখি আমরা কয় পিস যাই এখানে।
মামা একটু দাঁড়ান, 4 পিস দিব
কয় পিস গেল মামা? 4 পিস মাংস যাবে, আর ঝোল যাবে আপনার কত?
50 টাকা।
150 টাকা।
জি
আচ্ছা, কালো বোনা থেকে কিন্তু ভালো একটা স্মেল আসতেছে। সো আমরা খেয়ে দেখি কেমন লাগে খাবারগুলো।
ইনশাল্লাহ।
সো আমরা রাস্তায়, একদম রাস্তার উপরে বসে খিচুড়ি খাইতেছি, এই পাশে জ্যাম, মানুষ টানুষ চায় আছে। তো এই খিচুড়িটা, এই প্লেটের দাম হচ্ছে 100 টাকা। এখানে ভর্তা আছে 4 রকমের। এই যে এই 4টা হইছে ভর্তা, এটা হইছে একটা টক অথবা আমড়া টামড়া দিয়ে বানাইছে। আর সালাদের মধ্যে তো এই যে মরিচ, পেঁয়াজ, লেবু, শসা আছে। তো খিচুড়িটা একটু ভুনা ভুনা টাইপের খিচুড়ি, মানে ঝরঝরা, ওই যে দেখলেই বোঝা যাচ্ছে ঝরঝরা। বিসমিল্লাহ। অনেক মজা। মুরগির ঝোল দিয়ে খিচুড়িটা অনেক মজা লাগতেছে। আর এই যে মুরগির পিস, একদম সলিড পিস নিচ্ছি আমি। এখানে মানে যে কয় পিস থাকে এর মধ্যে যে মানে যদি চাই যে দেখা যে কোনো একটা পিস সিলেক্ট করতে পারবে। যেমন আমার এই পিসটা ভালো লাগছে, আমি এটা নিছি। আর মুরগির মাংসের তরকারিটা একদম কম মশলা দিয়ে রান্না করছে, কিন্তু মজা আছে। মানে ঝোলটা একদম পাতলা না, মোটামুটি একটু মানে ঘন একটা ঝোল এটা, কিন্তু মশলা একদম লাল না তরকারিটা, মানে একটু হালকা কালারের তরকারি, মজা আছে। মামার বাড়ি কই?
আমাদের বগুড়া।
বগুড়া। রান্না বান্না কত বছর ধরে করেন? 8-10 বছর। অনেক বছর যাবত রান্না করে। আর এটা হচ্ছে গরুর কালো বোনা। আর এটার দাম হচ্ছে সমান পরিমাণে খিচুড়ি থাকবে, ভর্তা টর্তা মানে সালাদটা সেম থাকবে। এটার দাম হচ্ছে 150 টাকা, 4 পিসের মতো মাংস থাকবে। এটা একটু খেয়ে দেখি। মজা আছে, তবে মাংসটা একটু শক্ত শক্ত, আর মাংসটা একটু ভাজা ভাজা টাইপের, ওই যে মানে গ্রেভিটা বিশেষ করে।
খাবার যে দুইটা খাইলাম, দুইটাই মজা। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।